যদি কখনো তোমার ওপরে সিংহ আক্রমণ করে তাহলে এই ভুলগুলো কখনোই করো না। নম্বর 1, সিংহর হাত থেকে বাঁচার জন্য কখনোই পালানোর চেষ্টা করো না, কারণ তুমি কখনোই সিংহর থেকে বেশি জোরে দৌড়তে পারবে না। নম্বর 2, যদি তোমার আশেপাশে কোনো গাছ থাকে তাহলে গাছে ওঠার ভুল কখনোই করো না, কারণ সিংহ খুব সহজেই গাছে উঠতে পারে। নম্বর 3, কখনোই সিংহের চোখের দিকে তাকিয়ে থেকো না, এতে সিংহ ভাবতে পারে যে তুমি তাকে চ্যালেঞ্জ করছো। নম্বর 4, সিংহের দিকে পিঠ ঘুরিয়ে কখনোই দাঁড়িয়ে থেকো না, কারণ সিংহ পিঠ পিছে বেশি আক্রমণ করে। নম্বর 5, মারা যাওয়ার নাটক করে কখনোই বাঁচার চেষ্টা করো না, কারণ এটা শুধু ভালুকের ক্ষেত্রেই কাজ করে। নম্বর 6, কিন্তু যদি মা সিংহকে তার বাচ্চাদের সাথে দেখতে পাও তাহলে সাবধান হয়ে যাও, কারণ নিজের বাচ্চাদের বাঁচানোর জন্য একজন মা সবকিছু করতে পারে। নম্বর 7, এর জন্য প্রথমে তোমার দুটো হাত ওপরে তোলো এবং জোরে জোরে চিৎকার করো, যাতে সিংহ মনে করে যে তুমি অনেক শক্তিশালী ও সাহসী। নম্বর 8, কিন্তু তবুও যদি সিংহ তোমার ওপরে আক্রমণ করে দেয় তাহলে তার নাকে জোরে ঘুষি মারো। নম্বর 9, ভিডিওটি লাইক করে দিও ও 95% মানুষ সাবস্ক্রাইব করেনি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।